আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের ছাপ্পান্ন পৃষ্ঠার D E এই দুইটা কোয়েশ্চেনের উত্তর বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে শিলা কমেন্ট করেছে, thank you sir, welcome Shila. D এর মধ্যে দেখো এখানে একটা শূন্য স্থান দেওয়া আছে এবং ই এর মধ্যে আমাদেরকে বলছে একটা প্যারাগ্রাফ লিখতে। তো চলো আমরা প্রথমে D এর কাজটা সম্পন্ন করে নিই। D এর মধ্যে বলছে read the chart and fill in the gaps with information from the table. Use comparatives and superlatives where necessary. The table shows facts about some countries including Bangladesh. অর্থাৎ এই যে গ্যাপগুলো আছে এই গ্যাপগুলো যেন আমরা এইখান থেকে তথ্য নিয়ে নিয়ে পূরণ করি। এখানে যেন আমরা কম্পারেটিভ এবং সুপারলেটিভ ডিগ্রিগুলো যে আছে ওইগুলো থেকে ওয়ার্ড যেন আমরা ব্যবহার করি। এবং এইখানে যে চার্টটা দেওয়া আছে এই চার্টের মধ্যে বাংলাদেশ, শ্রীলঙ্কা, ইন্ডিয়া এবং চায়নার মধ্যে যেই বিভিন্ন ইভেন্টগুলো আছে, বিভিন্ন ঘটনাগুলো আছে, ওইগুলো নিয়ে লেখা হয়েছে। প্রথমে দেয়া আছে ল্যান্ড এরিয়া স্কোয়ার কিলোমিটারে, অর্থাৎ প্রতিটা দেশের কতটুকু বর্গ কিলোমিটার জায়গা আছে তার দেশের। এরপর পপুলেশন ইন মিলিয়ন, অর্থাৎ প্রতিটা দেশের জনসংখ্যা। এরপর ডেন্সিটি, জনসংখ্যার যেই হারটা আছে ওইটা। বার্থ রেট অর্থাৎ জন্মহার এবং ডেথ রেট মৃত্যুহার। এরপর গ্রোথ রেট অর্থাৎ প্রতি বছরে এটা কতটুকু হারে বাড়তেছে ওইটা। তো এইবার চলো আমরা এই তথ্যগুলো অনুযায়ী এটা পূরণ করে নিই। প্রথমটা করে দেয়া আছে লার্জার। এরপর আমরা দেখি in terms of land area Bangladesh is larger তো দেয়াই আছে। তারপর দেন শ্রীলঙ্কা, বাট এখানে হবে smaller than India. China is of course the largest of all the four countries. এখানে প্রথমটা লার্জার উত্তর দেয়া আছে, পরবর্তী দ্বিতীয়টার উত্তর হবে স্মলার, এরপর তৃতীয়টার উত্তরটা হবে the largest. এর মানেটা হলো ভূমির আয়তনের দিক থেকে বাংলাদেশ শ্রীলঙ্কার চেয়ে বড় কিন্তু ভারতের চেয়ে ছোট। চীন অবশ্যই চারটি দেশের মধ্যে বৃহত্তম। তুমি এখানে যদি তথ্যগুলো খেয়াল করো তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে যে এখানে যে প্রথম কথাটা বলছে বাংলাদেশ শ্রীলঙ্কার চেয়ে বড়, তুমি যদি এখানে খেয়াল করো দেখবে যে বাংলাদেশ হলো এক লক্ষ আটচল্লিশ হাজার কিলোমিটার স্কোয়ার কিলোমিটার, আর এখানে হলো শ্রীলঙ্কা মাত্র বাষট্টি হাজার স্কোয়ার কিলোমিটার, অর্থাৎ বাংলাদেশ শ্রীলঙ্কার থেকে ডাবলেরও বেশি বড়। এরপর বলছে বাট এখানে স্মলার অর্থাৎ ছোট দেন ইন্ডিয়া, অর্থাৎ ইন্ডিয়া থেকে কিন্তু আবার বাংলাদেশ এখানে ছোট, কারণ ইন্ডিয়ার হলো বত্রিশ লক্ষ, ভাবা যায়, তার মানে বাংলাদেশের থেকে প্রায় কত প্রায় পনেরো গুণ বড় এরকম হতে পারে, বা বারো তেরো গুণ বড় কমপক্ষে। এরপর দেখো এখানে যেটা হয়েছে the largest of all, এটা কোনটা? চায়না। কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি যে চায়নার যেই স্কোয়ার কিলোমিটারের হিসাবটা, ল্যান্ড এরিয়াটা, ওইটা হলো ছিয়ানব্বই লক্ষ স্কোয়ার কিলোমিটার। তার মানে বাংলাদেশ থেকে প্রায় কত গুণ বড়, বিশাল পরিমাণ, প্রায় এটা থেকে নব্বই গুণই বড় ধরা যায় এটা। এরপর দেখো পরবর্তী line, Sri Lanka has the dash population. এখানে আমরা লিখব smallest population among the four countries, অর্থাৎ চারটি দেশের মধ্যে শ্রীলঙ্কার জনসংখ্যা সর্বনিম্ন। তুমি এখানে খেয়াল করলে কিন্তু দেখতে পাবে যে শ্রীলঙ্কার মাত্র একুশ দশমিক চার মিলিয়ন, অর্থাৎ শুধুমাত্র দুই কোটি দশ লাখ পনেরো লাখ চোদ্দ লাখ এরকম মানুষ আছে, শুধুমাত্র দুই কোটি দশ পনেরো লাখ, যেখানে আমাদের একটা বিভাগে হয়তোবা দুই কোটি তিন কোটি মানুষ আছে। এবং এইখানে দেখো ইন্ডিয়ার ক্ষেত্রে কিন্তু তেরোশো আশি, চায়না চোদ্দোশো বিশ এবং বাংলাদেশ একশো পঁয়ষট্টি মিলিয়ন। এরপর however China has the largest population shown in the chart, অর্থাৎ যাই হোক চার্টে দেখানো বৃহত্তম জনসংখ্যা হলো চীনের। এখানে আমরা লার্জেস্ট দিয়েছি কারণ এটা বৃহত্তম বোঝানোর জন্য। এখানে যদি দেখো চায়নার কিন্তু সবচেয়ে বেশি চোদ্দোশো বিশ মিলিয়ন জনসংখ্যা। এরপর in fact China has the highest population in the world and India has the second highest population in the world, অর্থাৎ প্রকৃতপক্ষে বিশ্বের সর্বোচ্চ জনসংখ্যা চীনে এবং বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ জনসংখ্যা হলো ভারতে। কেননা আমরা উপরে দেওয়ার তথ্য থেকে দেখতে পাই যে এই যে চোদ্দোশো বিশ হলো চায়নার এবং এটা থেকে একটু কম তেরোশো আশি মিলিয়ন হলো ইন্ডিয়ার। এই কারণে এটা সবচেয়ে বেশি এবং এটার পরেই আছে ইন্ডিয়া তেরোশো আশি মিলিয়ন নিয়ে। এরপর on the other hand China has the lowest growth rate among the four countries, অন্যদিকে চারটি দেশের মধ্যে চীনের সর্বনিম্ন বৃদ্ধির হার রয়েছে। এখানে আট নম্বরে আমরা কি দিলাম? লোয়েস্ট, একদম কম গ্রোথ রেট বোঝাতে, কারণ এখানে যদি তুমি গ্রোথ রেট দেখো বাংলাদেশের one point zero four percent, শ্রীলঙ্কার জিরো পয়েন্ট ফোর টু, এরপর ইন্ডিয়ার হলো ওয়ান পয়েন্ট ওয়ান এবং চায়নার হলো জিরো পয়েন্ট সিক্স পার্সেন্ট মাত্র। এই কারণে আমরা এখানে গ্রোথ রেটের জায়গায় দিলাম হলো লোয়েস্ট গ্রোথ রেট। এরপর Bangladesh has lower growth rate than India but higher birth rate than Sri Lanka and China, অর্থাৎ বাংলাদেশের বৃদ্ধির হার ভারতের চেয়ে কম, কিন্তু শ্রীলঙ্কা এবং চীনের চেয়ে জন্মহার বেশি। এখানে প্রথমটাতে আমরা দেব লোয়ার, পরেরটাতে দেব হলো শ্রীলঙ্কা এবং শেষেরটাতে দিব হলো চায়না। তোমরা যদি একটু চার্টের মধ্যে খেয়াল করো তাহলে দেখতে পাবে যে Bangladesh has lower growth rate than India. তার মানে এই যে ইন্ডিয়াটা দেখো ওয়ান পয়েন্ট ওয়ান পার্সেন্ট আর বাংলাদেশের হলো one point zero four percent, তার মানে বাংলাদেশের ইন্ডিয়া থেকে কিন্তু কম রয়েছে। এরপর এখানে দেখো বলছে কিন্তু শ্রীলঙ্কা থেকে এবং চীনের থেকে জন্মহারে বেশি রয়েছে। অর্থাৎ এই যে বার্থ রেট আছে এখানে দেখো বার্থ রেট, বার্থ রেট অনুযায়ী শ্রীলঙ্কার পনেরো, চায়নার হলো দশ, ওইটা থেকে কিন্তু বেশি হলো বাংলাদেশের আঠারো দশমিক এক আট। এরপর দেখো এখানে ইয়ের মধ্যে আরেকটা কাজ দেওয়া আছে, ইয়ের মধ্যে বলছে হলো রাইট আ প্যারাগ্রাফ, একটা প্যারাগ্রাফ লিখো about the population situation of any of the countries above, অর্থাৎ উপরের এই যে দেশগুলো দেওয়া আছে চারটা দেশ, চারটা দেশের জনসংখ্যা নিয়ে যে কোনো একটা দেশের নিয়ে লিখলেই হবে। এরপর use the facts given in the chart in D above, অর্থাৎ এখান থেকে আমরা চার্টের যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো আমরা আমাদের প্যারাগ্রাফে ব্যবহার করতে পারি। তো যেহেতু আমরা বাংলাদেশি তাই আমরা বাংলাদেশ নিয়েই এই প্যারাগ্রাফটা লিখব এবং খুব সহজভাবে লিখব। দেখো শুধুমাত্র এইটুকু লিখলেই হয়ে যাবে এবং এটার কিন্তু আমরা লাইন বাই লাইন অনুবাদ এখানে উচ্চারণ সহ দিয়ে দিয়েছি। তাহলে চলো তোমাদেরকে এইটার লাইন বাই লাইন অনুবাদ উচ্চারণ সহ দেখিয়ে নেই। প্রথমে এরকম একটা টাইটেল দিয়ে নিবে, এরপর এখান থেকে কাজটা শুরু। প্রথম line, Bangladesh, a country with a land area of approximately one hundred forty-eight thousand four hundred sixty square kilometer is home to a population of one hundred sixty-five million people. অর্থাৎ বাংলাদেশ, যার ভূমি এলাকা আনুমানিক এক লক্ষ আটচল্লিশ হাজার চারশো ষাট বর্গ কিলোমিটার, একশো পঁয়ষট্টি মিলিয়ন মানুষের আবাসস্থল। This results in a high population density of one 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 six people per square kilometer. এর মানে হলো এর ফলে প্রতি বর্গ কিলোমিটারে এগারোশো ষোলো জন মানুষের উচ্চ জনসংখ্যা ঘনত্ব দেখা যায়। The birth rate in Bangladesh is eighteen point one eight per thousand, while the death rate is five point five per thousand. অর্থাৎ বাংলাদেশে জন্মহার প্রতি হাজারে হলো আঠারো পয়েন্ট ওয়ান এইট বা এক আট, যেখানে মৃত্যু হার প্রতি হাজার হলো মাত্র five point five. The country's growth rate is one point zero four percent, অর্থাৎ দেশের বৃদ্ধির হারটা হলো এক দশমিক চার শূন্য percent. Compared to other countries in the chart, Bangladesh has a has a larger population than Sri Lanka but a smaller population than India and China. চার্টের অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশের জনসংখ্যা শ্রীলঙ্কার চেয়ে বেশি, কিন্তু ভারত আর চীনের চেয়ে কম।
It has a higher birth rate than Sri Lanka and China but a lower growth rate than India. Sri Lanka এবং চীনের তুলনায় এর জন্মহার বেশি, কিন্তু ভারতের তুলনায় এর বৃদ্ধির হারটা হলো কম। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের যেই লেসন তিন আছে এটার এই প্রশ্নগুলোর উত্তর এবং বি এর প্রশ্ন সি এর মধ্যে যেই টেক্সটটা দেওয়া আছে ওই টেক্সটটারও আমরা লাইন বাই লাইন অনুবাদ সহ দেখব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।